বেলকুচি উপজেলা নির্বাচনে মীর সেরাজুলের আনারস প্রতীকে ভোট চান মীর মোশারফ হোসেন। সিরাজগঞ্জ থেকে রেজাউল করিমের তথ্যচিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা পরিষদ নির্বাচনে আনারস প্রতীকে ভোট চেয়ে নির্বাচনী পথসভা ও উঠান বৈঠক করে সকল জনগণের সাথে মতবিনিময় করেন বেলকুচি সরকারি কলেজের সাবেক ভিপি, সাবেক ছাত্রলীগের সভাপতি ও সাবেক পৌর আওয়ামী লীগের সভাপতি মীর সিরাজুল ইসলাম। এ সময় আনারস প্রতীক মীর সিরাজুল ইসলামের পক্ষে তার বড় ভাই ঢাকা মহানগর উত্তর বনানী থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মীর মোশাররফ হোসেন উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীদের সাথে মতবিনিময় করে সাধারণ জনগণের মূল্যবান ভোট তার ভাই সিরাজুল ইসলামের আনারস প্রতীকে দিয়ে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান।
দুই হাজার ভোট পেলে যদি আপনারা ডিক্লেয়ার দেন, কেন আপনারা মানুষের?
এবং আপনারা জানেন, আমার সবচেয়ে আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যক্তি, আমার প্রিয় মানুষ।
মীর মোশাররফ, উনি একজন ব্যক্তি, ভালো ব্যক্তি, ভালো লোক। ওনার ভাই।
হঠাৎ আমি দেখলাম অনেক নীল নকশা হয়েছে, এগুলো
ويتم نعمته على والأرض.
চেষ্টা করব আমার সেই স্বপ্নটা তৃণমূলের। তা আমি প্রতীক ছাড়া নির্বাচনের পক্ষে ছিলাম না। আর এই যে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তিন ভোট পাইলে পাঁচ ভোট পাইলে এটা সেটা ইত্যাদি ইত্যাদি, আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ ছাড়বো না, তবে আমি বলে যাচ্ছি ওই সব লাইন বন্ধ, ওই সব লাইন বন্ধ। আমরা শিক্ষা পেয়েছি, নেত্রীও জানেন এই ধরনের কাজ হয়েছে, যার কারণে ওই প্রভাবশালীদেরকে কড়া নির্দেশ দিয়েছে। আর সেই নির্দেশ আমি যেহেতু জননেত্রী শেখ হাসিনার নির্দেশ পালন করতে গিয়ে আমি আমি জীবন দিতে প্রস্তুত আছি, আমি সেই কারণে ওই নির্দেশ পালন করতে আমি জীবন দিতেও রাজি আছি। কোন রকমের কোনো দুই নম্বরই করার সুযোগ পাবে না, পাবে না নির্দ্বিধায়।